আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। চলে এলাম আজ আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি সবজি লাগিয়েছি এই গরমে সেটাই। তো চলো বন্ধুরা, তোমাদের সবজিগুলো শেয়ার করি, কী কী সবজি আমি লাগিয়েছি আর কী কী সবজি থেকে আমি প্রতিদিন রান্না করি টুকটাকভাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। চলে এলাম বন্ধুরা, শুভ সকাল সমস্ত বন্ধুদের, আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের শুভ সকাল। আর আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখো বন্ধুরা, সূর্য অলরেডি উঠেই গেছে, প্রায় নটা বেজে গিয়েছে এখন। আর দেখো চারিদিকে আকাশটা ঝলমল করছে। আর আজকে প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে থাম্বনেলে দেখিয়েছিলাম কী কী সবজি আমি লাগিয়েছিলাম, সেটা শেয়ার করব। তো দেখো প্রথমে তোমাদের সাথে উচ্ছে দিয়েই শুরু করি। আজকে ভিডিওটি তেতো দিয়ে শুরু করলাম আর মিষ্টি দিয়ে শেষ করব। তো দেখো বন্ধুরা, গাছ লাগিয়েছি, এটা হচ্ছে উচ্ছে গাছ। আর দেখো ফুলও চলে এসেছে গাছগুলো নিয়ে, খুব সুন্দর গাছটা হয়ে গিয়েছে এটা। আর এখনও ফলন খুব একটা হয়নি, তবে ধরে গিয়েছে উচ্ছেগুলো। আর দেখো সাইডে দু একটা বেগুন গাছও রয়েছে, তবে এটাকে আবার করলা ভেবো না, এটা উচ্ছে গাছ। গরমে উচ্ছে গাছটাই পাওয়া যায়, তাই উচ্ছে গাছটাই লাগিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করি, এটা কলমি গাছ, দেখতেই পাচ্ছ কীভাবে লাগিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো মাদা মাদাভাবে লাগিয়েছি, এটা কাটতে অনেকটাই সুবিধা হবে তাই এভাবে লাগিয়েছি। এক গোছা করে তুলবো আর রান্না হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এভাবে আমি কলমি শাকগুলো লাগিয়েছি। আর দেখো কলমি শাকগুলো খাবার মতো হয়ে গিয়েছে, অনেকটা বড় বড়। এই কলমি শাকগুলো গোড়া থেকে উপড়াবো না, টুকে নিলেই আবার কচাবে। তো এভাবে আমি লাগিয়েছি। আর দেখো সবজিগুলো কত ফ্রেশ, সত্যি গাছের সবজি একরকম স্বাদই আলাদা। আর এই গাছগুলো কিন্তু আমি কোনো বিনা সারেই আমি লাগিয়েছি এবং পরিচর্যা করছি। আর এবার তোমাদের সাথে শেয়ার করি বেগুন গাছ। দেখো অনেক বেগুন ধরেই গিয়েছে গাছে, আর অনেক গাছ এমনি আছে, এখনও ফুল চলে এসেছে, তবে ফলন ধরে যাচ্ছে অনেকগুলো গাছে। তো দেখো বন্ধুরা, এখানে অনেক গাছ রয়েছে। আমি বেগুন গাছটা একটু বেশিই লাগিয়েছি, কারণ সমস্ত সবজিটাই আমি বেশিরভাগই বেগুনটাই ব্যবহার করি, আর বেগুনটা আমার খুবই প্রিয়, তাই বেগুন গাছটা বেশি লাগিয়েছি। দেখো দু একটা বেগুন ধরে গিয়েছে। আর এই গাছগুলো কিন্তু একটু পুরনো, এগুলো বর্ষাকালে লাগিয়েছিলাম, আর ছোটো ছোটো গাছও রয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করি আরও একটা গাছ, এটা রান্না অলরেডি একবার শেয়ার করেছিলাম আমি তোমাদের সাথে।
এটা হলো থালকুনি শাক। আর এটা দেখো, এটা হচ্ছে কুঁদরি গাছ, নতুন চারা লাগিয়েছি। এছাড়া চারা লাগিয়েছি ঝিঙে গাছ, ছোট ছোট চারা আছে, এখনও খুব বেশি বড় হয়নি। আর এছাড়া এটি পিঁপড়ে, এই পেঁপে গাছটা অনেকেই জানো, এটা পেঁপে গাছ। আর দু একটা পেঁপে রয়েছে। এছাড়া পেঁপেগুলো রান্না করা হয়ে গিয়েছে অনেকটাই। তো দেখো পেঁপে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া আরও অনেক সবজি লাগিয়েছি, এবার সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর সেগুলো কিন্তু নিচে লাগিয়েছি। আর দেখো কুঁদরি গাছটা আমি ভেড়া দিয়েছি। এবার তোমাদের সাথে ঝিঙে গাছটা শেয়ার করি। এই দেখো আমি বীজে লাগিয়েছিলাম, অলরেডি ফুটে গিয়েছে অনেক চারা। আর এছাড়াও আরেক জায়গায় রয়েছে, সেগুলো বড় বড়। এতক্ষণ যে সবজিগুলো দেখিয়েছিলাম সেগুলো উপরে লাগিয়েছি। এবার আমি নিচে কী সবজি লাগিয়েছি এটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো প্রজাপতি উড়ছে খুব সুন্দরভাবে। আর দেখো এই সবজি বাগানে কিন্তু প্রচুর প্রজাপতি ঘোরে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো এখানে কিন্তু ভেন্ডি গাছ লাগিয়েছি, আর ভেন্ডি গাছগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। এছাড়াও ছোটো ভেন্ডির চারাও রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো দেখো এই ভেন্ডি গাছগুলো এখন কিন্তু ফুল চলে এসেছে। আমি কিন্তু দু একবার ভেন্ডির সবজি রান্না করেছিলাম আর তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করেছিলাম, সেগুলো কিন্তু সব বাজার থেকে কিনে আনা। আর এবার তোমাদের সাথে শাকগুলো শেয়ার করি। এটা হচ্ছে লাল শাক, অনেকেই চেনো। আর এটা হচ্ছে সাদা লোটে, এগুলো অনেকটা দু একটা পাতা বেরিয়ে গিয়েছে। আর এছাড়াও আরও অন্য জায়গায় রয়েছে, তোমার সাথে শেয়ার করব সবই। এবার তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে গাছ। এখানে দেখিয়েছিলাম ঝিঙে গাছে দু একটা পাতা ফুটেছে। আর এখানে দেখো একটু বড় বড় হয় যে ঝিঙে গাছগুলো। তো দেখো এইভাবে পাতা অলরেডি ফুটে গিয়েছে দু একটা। এবার তোমরা বলতে পারো এই সবজিগুলো আমি একা চাষ করেছি বা লাগিয়েছি, কিন্তু এটা নয় সত্যি কথা। হ্যাঁ, এটা আমার স্বামী অর্থাৎ তোমাদের দাদা ভাই এই গাছগুলো লাগিয়েছে আর পরিচর্যাই সেই বেশি করে। আমিও সবজি লাগাই, তবে খুব কম, সেই বেশি পরিচর্যা করে। তো এখানে দেখো ভেন্ডি গাছ আরও কিছু রয়েছে, এছাড়াগুলো ছোটো ছোটো। এবার তোমাদের পুঁই গাছগুলো শেয়ার করি। এই দেখো পুঁই গাছগুলো লাগানো হয়েছে, দুটো তিনটে করে পাতা অলরেডি ফুটে গিয়েছে পুঁই গাছগুলোর। এছাড়া তোমাদের সাথে শেয়ার করব বলছিলাম আরও এক ধরনের শাক, লোটে শাক। এটা কিন্তু কাটা মানে টুকে নিলে আবার কচাবে এই শাকটা, আর সাদা চমড়ই শাক। তো এখানে অনেকটাই বেরিয়েছে আর খুব সুন্দরভাবে এই গাছটা হয়েছে। আর এছাড়া আরও এক ধরনের শাক রয়েছে, সেটা হচ্ছে লাল শাক, সেটা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো এবার তোমাদের সাথে শেয়ার করলাম এই যে লাল শাক। এই শাকটা কিছুদিন আগে লাগিয়েছে, কিন্তু শাকটা এত সুন্দর বেরিয়েছে, জাস্ট খুব ভালো লাগছে এই শাকটা। সবচেয়ে ভালো এই শাকটা বেরিয়েছে, এত ঘন। আর দেখো ধারে ধারে কিন্তু আমি গ্যামাক্সিন পাউডার দিয়েছি, আর এটা দিয়েছি কারণ পিঁপড়েতে বিচে নিয়ে চলে যায়। এছাড়া সব শেষে তোমাদের সাথে আরও একটা গাছ শেয়ার করলাম। এই দেখো লাউ গাছ, এই গাছটা নিয়ে দু একবার আমি তোমাদের ভিডিও করেছি আর শেয়ারও করেছি। আর এই দেখো লাউ গাছে পাতাগুলো অলরেডি কিন্তু চুঁয়ে চুঁয়ে গেছে। এছাড়া অনেকগুলো লাউ ধরে রয়েছে এখনও, এছাড়া নষ্ট হয়ে গিয়েছে। এবার দেখো অনেকগুলো লাউ রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো নিচে লেগে গিয়েছে লাউগুলো, অনেক খাওয়া হয়ে গিয়েছে। এছাড়া অনেক রয়েছে লাউ, আর দু একটা তো নষ্ট হয়ে গিয়েছে। এই দেখো এখানে একটা নষ্ট হয়ে গিয়েছে, দুটো নষ্ট হয়ে গিয়েছে, এছাড়া নিচেও রয়েছে। এভাবে অনেক লাউ রয়েছে গাছে, অনেক লাউ তো আবার বিচেও হয়ে গিয়েছে। তো এটা দেখো একটা নরম লাউ, এইটা একদম ছোট লাউ, খুব সুন্দর নরম, পাড়ার উপরে রয়েছে। এছাড়া সবার শেষে তোমার সাথে শেয়ার করলাম টমেটো, তবে এটাই শেষ টমেটো, অলরেডি গাছটা মরে গিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।